সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হাইকোর্টের বিচারপতি হলেন সারজিস আলমের শ্বশুর। ডাকসু নির্বাচনে সেনাবাহিনী মোতায়েনের সিদ্ধান্ত। ডাকসু নির্বাচনের প্রচারণা শুরু আজ, আচরণ বিধিতে কড়াকড়ি। স্কুল ছাত্রীর সঙ্গে পার্কে আপত্তিকর অবস্থায় ইমাম আটক। প্রথমে আমাকে ফজু পাগলা বলেছে মুফতি আমির হামজা, যা বললেন বিএনপি নেতা ফজলুর রহমান। হিজাব পরা ছাত্রীদের ক্লাস থেকে বের করে দেওয়ায় হেফাজতের প্রতিবাদ। এরশাদ শিকদারের স্মৃতি ফেরাচ্ছেন ফরিদ মোল্লা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। হাইকোর্টের বিচারপতি হলেন সারজিস আলমের শ্বশুর। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে ২৫ জনকে বিচারপতি হিসাবে নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতি। এর মধ্যে জাতীয় নাগরিক পার্টির নেতা সারজিস আলমের শ্বশুরও রয়েছেন। তিনি হলেন অ্যাডভোকেট মোহাম্মদ লুৎফুর রহমান। তিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসাবে দায়িত্ব পালন করে আসছিলেন। সোমবার রাষ্ট্রপতির আদেশক্রমে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে আইন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, গণপ্রজাতন্ত্রী bangladesh এর মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী bangladesh এর সংবিধানের ৯৫(১) অনুচ্ছেদ অনুসারে bangladesh এর প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শক্রমে সংবিধানের ১৮ অনুচ্ছেদ মোতাবেক নিম্নের ১ থেকে ২৫ ক্রমিকের উল্লেখিত ২৫ জন ব্যক্তিকে শপথ গ্রহণের তারিখ থেকে অনধিক ২ বছরের জন্য Bangladesh সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক নিয়োগদান করেছেন। ডাকসু নির্বাচনে সেনাবাহিনী মোতায়েনের সিদ্ধান্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের দিনে সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসাবে দায়িত্ব পালন করবে। মঙ্গলবার রিটার্নিং কর্মকর্তাদের সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। গণনার সময় ভোট কেন্দ্রেও থাকবেন সেনা সদস্যরা। চিফ রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন জানান, বিশ্ববিদ্যালয়ের প্রধান ৭টি প্রবেশ পথে সেনা সদস্যরা অবস্থান করবেন। ভোট গ্রহণ শেষে ফল ঘোষণার আগ পর্যন্ত কেন্দ্রগুলো কর্ডন করে রাখবে সেনারা, যাতে বাইরের কেউ প্রবেশ করতে না পারে বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি না হয়। রিটার্নিং কর্মকর্তাদের এক সভায় সিদ্ধান্ত হয়েছে, ভোটের দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশন বন্ধ থাকবে। এছাড়া নির্বাচনের ৭ দিন আগে থেকেই হলগুলোতে কোনো বহিরাগত থাকতে পারবে না। এদিকে আজ থেকে ডাকসু ও হল সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে। নির্বাচন কমিশন পোস্টার, লিফলেট ও হ্যান্ডবিল ব্যবহারে সুনির্দিষ্ট নির্দেশনা দিয়েছে এবং প্রার্থীদের নির্ধারিত সময়সূচি মেনে প্রচারণা চালানোর আহ্বান জানিয়েছে।
কমিশন আরও সতর্ক করেছে, নির্বাচনী প্রচারের সময় যদি কোনো প্রার্থী মুক্তিযুদ্ধ, পারিবারিক বা ধর্মীয় পরিচয়কে কেন্দ্র করে কাউকে অপদস্থ করার চেষ্টা করেন, তবে প্রার্থিতা বাতিল সহ ছাত্রত্ব রদ করা হতে পারে। আগামী ৯ সেপ্টেম্বর সকাল ৮টায় ভোট গ্রহণ শুরু হবে। এদিকে আজ থেকে ডাকসু নির্বাচনে আনুষ্ঠানিক প্রচার শুরু। আগামী ৭ সেপ্টেম্বর পর্যন্ত প্রার্থীরা প্রচার চালাতে পারবেন। স্কুল ছাত্রীর সঙ্গে পার্কে আপত্তিকর অবস্থায় ইমাম আটক। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় সপ্তম শ্রেণীর এক স্কুল ছাত্রীর সঙ্গে আপত্তিকর অবস্থায় দেলোয়ার হোসেন নামে এক মসজিদের ইমামকে আটক করেছেন স্থানীয়রা। সোমবার সন্ধ্যায় সিরাজগঞ্জ ইকো পার্কে এক ঘটনা ঘটে। অভিযুক্ত দেলোয়ার হোসেন উল্লাপাড়া উপজেলার পূর্ণিমাগাতি ইউনিয়নের গোয়ালজানি গ্রামের আবু তাহের মুন্সির ছেলে। তিনি মহরা জামে মসজিদের ইমাম এবং ওই মসজিদের মক্তবে কোরআন শিক্ষা দিতেন। স্থানীয় সূত্রে জানা যায়, পাগলা বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর এক শিক্ষার্থী দীর্ঘদিন ধরে দেলোয়ারের কাছে কোরআন শিক্ষা নিত। এর সুবাদে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সোমবার সকালে স্কুলে যাওয়ার কথা বলে ওই ছাত্রী দেলোয়ারের সঙ্গে বের হয়। পরে সিরাজগঞ্জ ইকো পার্ক এলাকায় ঘোরাঘুরির সময় আপত্তিকর অবস্থায় স্থানীয়দের হাতে ধরা পড়ে তারা। এ সময় বিষয়টি জানাজানি হলে মেয়েটির আত্মীয় স্বজন দুজনকেই স্থানীয় বোয়ালিয়া বাজারে নিয়ে আসে। পরে গ্রাম্য সালিশের মাধ্যমে ঘটনাটি মীমাংসা করা হয় বলে জানা গেছে। প্রথমে আমাকে ফজু পাগলা বলেছে মুফতি আমির হামজা। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, আমার ফজু পাগলা নাম প্রথমে বলেছে মুফতি আমির হামজা নামে একজন। এছাড়া মুক্তিযুদ্ধ বিরোধী সংগঠন জামায়াত ইসলামীও বলছে আমি নাকি ফজু পাগলা। সোমবার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি ভবনে অবস্থিত আইন বিচার, সংবিধান ও মানবাধিকার বিষয়ক সাংবাদিকদের সংগঠন ল রিপোর্টার্স ফোরামের ব্রিফিংয়ে তিনি কথা বলেন। এ সময় তার স্ত্রী ও ছেলে উপস্থিত ছিলেন। এ সময় তিনি নিজের ও পরিবারের সদস্যদের জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। দেশের স্বাধীনতার জন্য ৫৪ বছর আগে মুক্তিযুদ্ধ করার কথা উল্লেখ করে দেশবাসীর উদ্দেশ্যে ফজলুর রহমান প্রশ্ন করেছেন, এই দেশে তার বেঁচে থাকার অধিকার আছে কিনা, বিশ্বজুড়ে ঘৃণিত মব জাস্টিস তার উপর চলতে পারে কিনা, এগুলোর উত্তর যদি না হয় তাহলে এসবের প্রতিবাদ করার আহ্বান জানিয়েছেন তিনি। হিজাব পরা ছাত্রীদের ক্লাস থেকে বের করে দেওয়ায় হেফাজতের প্রতিবাদ। ভিকারুন্নেসা নুন স্কুলে হিজাব পরা ছাত্রীদের জঙ্গি অপবাদ দিয়ে ক্লাস থেকে বের করে দেওয়া এবং হবিগঞ্জে দাড়ি রাখায় ৩ কনস্টেবলকে শাস্তি প্রদানের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম bangladesh. আজ সোমবার সংবাদ মাধ্যমে দেওয়া বিবৃতিতে এ প্রতিবাদ জানান হেফাজতের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা সাজেদুর রহমান। এতে বলা হয়, সম্প্রতি ভিকারুন্নেসা নুন স্কুল একজন নারী শিক্ষিকা কর্তৃক ধর্মপ্রাণ ২২ হিজাবি ছাত্রীকে জঙ্গি অপবাদ দিয়ে ক্লাস থেকে বের করে দেওয়া এবং হবিগঞ্জের দাড়ি রাখায় ধর্মপ্রাণ তিন কনস্টেবলকে শাস্তি প্রদান করা ধর্মীয় স্বাধীনতার চরম লঙ্ঘন। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং কাঠামোগত ইসলাম বিদ্বেষ রোধ করার স্বার্থে জড়িতদের বিরুদ্ধে অবিলম্বে কঠোর প্রাতিষ্ঠানিক ও আইনি ব্যবস্থা গ্রহণ করে গ্রেপ্তার করতে যথাযথ কর্তৃপক্ষের প্রতি জোর আহ্বান জানাচ্ছি। এরশাদ শিকদারের স্মৃতি ফেরাচ্ছেন ফরিদ মোল্লা। খুলনা নগরীর পাওয়ার হাউস মোড়ে রেলওয়ের জমি দখল করে 1995 সালে সাদমনি মার্কেট নির্মাণ করেছিলেন আলোচিত এরশাদ শিকদার। 2002 সালে তার বিচার চলাকালে অবৈধ মার্কেটটি ভেঙে দেয় প্রশাসন। 23 বছর পর সেই জমিতে আবার মার্কেট উঠছে। শুধু ওই জায়গায় নয়, এরশাদ শিকদারের আলোচিত নদীবন্দর ঘাটও নতুন করে দখল হয়েছে। আশপাশের পুকুর, মাঠ, ফাঁকা জমিও হচ্ছে দখল। এরশাদ শিকদারের ফাঁসির পর দুদশক ঘাটের পাশের বড়বাজার এলাকায় স্বস্তি ছিল, তবে গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজনৈতিক পালাবদলের পর আবার চাঁদাবাজি শুরু হয়েছে। অভিযোগের সব তীর খুলনা সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক মোল্লা ফরিদ আহমেদের দিকে। তবে তিনি সবকিছু অস্বীকার করেছেন, বলেছেন অন্যায়ভাবে এক টাকাও খাই না, আর রেলওয়ে কি আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে? দেয়নি, তাহলে আমি দখলবাজ হলাম কিভাবে? সব প্রতিপক্ষের ষড়যন্ত্র। নানা রকম অভিযোগ পেয়ে এ নেতার বিরুদ্ধে তদন্তে নেমেছে খুলনা মহানগর বিএনপি। দখল চাঁদাবাজির অভিযোগে বিশেষ ক্ষমতা আইনে ফরিদ মোল্লার এক মাসের আটক আদেশের অনুমতি চেয়ে জেলা ম্যাজিস্ট্রেটকে চিঠি দিয়েছে স্থানীয় পুলিশ। কয়েকদিন খুলনার বড়বাজার 4, 5 ও 6 নম্বর ঘাট এলাকায় ঘুরে তথ্য সংগ্রহের সময় অনেক মানুষ ফরিদ মোল্লার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। তবে কেউ নাম প্রকাশ করে বক্তব্য দিতে রাজি হননি। স্থানীয় থানায় তার বিরুদ্ধে একটি অভিযোগ জমা হওয়ার তথ্য পাওয়া গেছে।